দু হাজার বারো সালের সতেরো এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে বৃহস্পতিবার পাবলিশ করা হয় আয়নাঘর ফাইলস তথ্যচিত্র। সেখানে উঠে আসে লোমহর্ষক নির্মমতার চিত্র।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
মানে এমন এক তথ্য সামনে আসছে, আওয়ামী লীগের নেতা।
শ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলীকে জীবিত উদ্ধার এবং হসপিটালে নাকি তিনি ভর্তি রয়েছেন। কিভাবে তাকে উদ্ধার করলেন এবং কোথায় এতদিন ছিলেন, এই সেনাবাহিনীর চৌকস টিম এবং স্পেশাল ফোর্স মিলে তাকে নাকি উদ্ধার করেছে। আসলে ঘটনাটা সেটা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতেই পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বাবা সালাউদ্দিন কাদের চৌধুরীর দৃঢ়চেতা স্মৃতি মনে পড়লে অশ্রুসিক্ত হয়ে পড়েন বড় ছেলে ফজলুল কাদের চৌধুরী।
আমার আব্বা আমার দিকে তাকায় বলল যে তোমার এই অবস্থা কেন, তোমার এই অবস্থা কেন? আমি বললাম, কেন কি হয়েছে? আমার চুল টুল একেবারে ইয়ে দাড়ি টাড়ি। তো আমি বললাম না, শেভ করি নাই। বললো, ইংরেজিতে বলছে যে তুমি বাসায় যাবা, you will shower, you will shave, you will look like a gentleman and you will bury me tomorrow.
মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে দুই হাজার পনেরো সালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেয় পলাতক আওয়ামী লীগ সরকার।
জাজমেন্টটা যখন আসলো আর যখন বললো যে you will be you will be hanged by rope until until you are dead, এটা যখন বলে আব্বা কিন্তু he said one thing, he said thank you.
প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে বৃহস্পতিবার পাবলিশ করা হয় আয়নাঘর ফাইলস তথ্যচিত্র। সেখানে উঠে আসে লোমহর্ষক নির্মমতার চিত্র। সাকা চৌধুরীকে কেবল ফাঁসি দিয়েই ক্ষান্ত হয়নি তৎকালীন সরকার, আতঙ্কে রাখা হয় তার পরিবারের সদস্যদের। ছোট ছেলে হুম্মাম কাদেরকে তুলে নেওয়া হয় রাস্তা থেকে। দীর্ঘ সাত মাস বন্দি রাখা হয় আয়না ঘরে।
যখন দেখলো যে এখানে তো সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেও শেষ হচ্ছে না, নেক্সট জেনারেশনকেও ধরতে হবে, কারণ নেক্সট জেনারেশনের মধ্যে এখন আমাকে নিয়ে গেল, চেষ্টা করলো লিনিয়েজটা শেষ করে দেওয়ার জন্য।
আয়না ঘরের সেই অসহনীয় যন্ত্রণা আজও তাড়া করে তাকে। জানান, সুযোগ পেলে সেই সব গোপন কারাগার নিজ হাতে ভাঙবেন তিনি।
কাপড় চেঞ্জ করবো যে আমি পাঞ্জাবি খুললাম, পাঞ্জাবি খোলার পর বলছে না না আপনার কাপড় সব কাপড় খুলতে হবে। আমি খালি তখন আমার বক্সেস পরা ছবি তোলা শুরু করলো আমার। এর থেকে হিউমিলিয়েটিং কিছু আর হতে পারে না। আর তারাও ওখানে বলছে যে আরে আমরা তো খালি আপনার ভাইরাই আছে, অসুবিধা নাই। হাসাহাসি হচ্ছে, মানে আমার মেন্টালি আমাকে ব্রেকডাউন করার জন্য যা যা করার তারা সবই করেছে।
এই জমটুপি যখন আমাকে পরানো হলো, আমার মনে হয় না আমার লাইফে আর এই ধরনের সিচুয়েশন কোনো সময় হবে যে মনে হবে যে আমি আসলে এমন, আমি দোজকে পৌঁছে গিয়েছি। কারণ জমটুপি থেকে রক্তের গন্ধ আসছিল, ঘাম আর রক্ত, তো একটা একটা মেটালিক একটা স্মেল থাকে। কি ভয় লাগে? তা আমি প্রিপেয়ার্ড ছিলাম, না ভয় লাগে না। কেন? মেরে ফেললে আব্বার সাথে দেখা হবে, ছেড়ে দিলে আম্মার সাথে দেখা হবে, কেউ না কেউ অপেক্ষায় আছে। আমরা সকলেই একটা স্বপ্ন দেখেছিলাম যখন আমরা আয়নার ঘরে ছিলাম, বুলডোজারের সিটে বসে এই বিল্ডিংগুলোকে কিভাবে করে আমরা ভাঙবো।
তরুণদের নিয়ে বেশ আশাবাদী হুম্মাম। তাদের হাত ধরে এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখেন যেখানে থাকবে না ভয়, থাকবে না ফ্যাসিবাদ।
এই জেন জি, এদের থেকে যে শিক্ষাটা নিতে পারি যে প্রতিবাদ করো, সাহস দেখাও, দরকার পড়লে মাঠে নাম, দরকার পড়লে জান দাও।
তো দর্শক, আপনার এই ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মানে এমন এক তথ্য সামনে আসছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বরাবরই এই দাবি করতেছিল, ইভেন শেখ হাসিনা তিনি নিজেও এই দাবি করেছেন। পাশাপাশি পাঁচই আগস্ট পরবর্তী সময় সবকিছু যখন নতুন একটা সরকার গঠিত হলো, সংবিধানের আলোকে ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা দায়িত্ব নিলেন, এর ঠিক কয়েক মাস পরে হঠাৎ করে রাষ্ট্রপতি একটা বক্তব্য দিয়েছিলেন যে তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র পাননি। খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের। এটা নিয়ে পুরা তোলপাড় চলেছিল যে শেখ হাসিনা কি আসলেই পদত্যাগ করেছেন নাকি তিনি পদত্যাগ ছাড়াই দেশ ছেড়ে চলে গিয়েছেন। এখন মূল কথা হচ্ছে তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন, নতুন একটা সরকার গঠিত হয়েছে, তার পদত্যাগ করা না করাতে এই মুহূর্তে আসলে কার্যকরিতার কোনো এখানে ইফেক্টেড কোনো ইস্যু তৈরি হবে না। বাট স্টেট ডিফেন্স তারা আজকে যে বক্তব্য দিয়েছেন, এই আলোচনা আবারও সামনে উঠে আসলো যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেননি দাবি স্টেট ডিফেন্সের। তো স্টেট ডিফেন্স যখন আমরা নাম শুনতেছি, আপনিও দেখছেন ক্যাপশন টাইটেল, সেখান থেকে আপনার কাছে মনে হতে পারে এটা কি মার্কিন ডিপ স্টেট এজেন্ট বা ডিফেন্সিং সিস্টেম? না, এটা বাংলাদেশেরই একটা সংস্থা। তো এটা কোন সংস্থা? এটা একটা আইনি সংস্থা এবং একজন আইনজীবী এই সংস্থার পক্ষে কাজ করতেছেন। মানে শেখ হাসিনার বিপরীতে যেই বিচারিক কার্যক্রম চলছে, সেই বিচারিক কার্যক্রমে রাষ্ট্রের পক্ষ থেকে আপনি একজন আইনজীবী কিন্তু সহায়তা পান। এটা আইনি সহায়তার বা আইনি সুরক্ষার একটা পার্ট। তো শেখ হাসিনার যিনি এই মুহূর্তে আইনজীবী হিসেবে কাজ করছেন, রাষ্ট্র কর্তৃক নিযুক্ত, ওনার নাম হচ্ছে আহ কি বলা হয় যে আইনজীবী মোহাম্মদ আমির হোসেন, তিনি কিন্তু রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী। শেখ হাসিনা এবং তার বাকিরা আওয়ামী লীগের যাদের বিচার হচ্ছে তারা এখানে আইনজীবী নিয়োগ করতে পারেন না বা করেননি, সেই জন্য, কারণ বিচারকে নিরপেক্ষতা রাখার জন্য যে তুমি আইনজীবী দাও নাই, পরে তো আমরা রায় দিলে বলে দিবা যে ভাই আপনারা আপনারা সব করছেন, আমার পক্ষ তো কেউ ছিল না, সেই জন্য রাষ্ট্র আইনজীবী দেয়। আপনি দেখবেন মার্ডার কেসের আসামি তার পক্ষে কেউ দাঁড়ায় না, রাষ্ট্র তার পক্ষে আইনজীবী দেয়, কারণ আইনের এটা একটা সিস্টেম। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় তিনি দাবি করেন যে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যেই কি বলা হয় যে আপনার ট্রাইব্যুনাল চলছে, সেখানে নাহিদ ইসলাম সাক্ষ্য দিয়েছিলেন। নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেছেন স্টেট ডিফেন্সের আইনজীবী আমির হোসেন। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের তেসরা আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। তার মানে এটা প্রি প্ল্যান্ড একটা প্রোগ্রাম ছিল যেটা সরকার পতনের। এই আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল, দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিদায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। এমনকি আমরা জানি যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে গেছে পাঁচ তারিখ, কিন্তু চার তারিখই আপনার ডক্টর ইউনূসকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হলো। তার মানে কি, চার তারিখ থেকে সবকিছু পরিকল্পনা ফাইনাল হয়ে গেছিল যে শেখ হাসিনাকে আগামী দুই একদিনের ভিতরে সরাই দেওয়া হবে, তারপর তাকে ক্ষমতায় বসানো হবে। এটাই ছিল বক্তব্য। আর নাহিদের বক্তব্য কিন্তু এটা উঠে আসছে চারই আগস্ট, বা আমরা আবার কার বক্তব্য মাঝখানে শুনছিলাম যে পহেলা আগস্ট দোসরা আগস্ট থেকে ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ চলতেছিল সাদিক কায়েমের, যে তাকে এখানে মানে শিবিরের যে ডাকসুর সভাপতি, তিনি আপনার প্রস্তাব দিয়েছিলেন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। এরপরে তারিখটা ভিন্ন, বাট তার মানে এটা আগে থেকে ছিল। স্টেট ডিফেন্সের এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে আবার আপত্তি জানান প্রসিকিউশন। তাদের মতে এই মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথাবার্তা বলাই উত্তম। এ সময় শেখ হাসিনার আইনজীবী আবার বলেছেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করি না, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বলতে হচ্ছে। শেখ হাসিনাকে নির্দোষ দাবি করে তিনি বলছেন, আন্দোলন দমনে হেলিকপ্টার এবং মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশনা দেননি শেখ হাসিনা। মূলত জনগণের জানমাল, শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করেছেন। এছাড়া দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধী সংগঠিত হয়নি, তাই এই আসামিরা এ সকল অপরাধের জন্য দায়ী নন। তবে আমির হোসেনের এমন প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে দাবি সাক্ষী আবার নাহিদ ইসলামের। তার বক্তব্য, পাঁচই আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত এবং সার্জিসের নামও তিনি সামনে নিয়ে আসছেন, যে তাদের কাছ থেকে আরো জানতে পারবেন। এখন আলোচনা হচ্ছে এই বিচারটাকে সরকার নিরপেক্ষ দৃষ্টিতে করতে চাচ্ছেন, আন্তর্জাতিকভাবে যেন এটা নিয়ে সমালোচনা।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।